আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজকে পঞ্চম শ্রেণীর অনুশীলনী 7-এর ক 78 পৃষ্ঠার দশমিকের ভাগ অঙ্কগুলোর সমাধান করব। তো 9 নং আছে ভাগ করো। তো 9-এর 1 নং প্রশ্নটির সমাধান প্রথমে করব। তো এখানে আছে 0.8 ভাগ 2। প্রথমটা হচ্ছে ভাজ্য, পরেরটা হচ্ছে ভাজক। আমরা এখন আন্তর্জাতিক পদ্ধতিতে এই ভাগটির সমাধান করব। তো এটা হচ্ছে আন্তর্জাতিক পদ্ধতি। তো প্রথমে ছিল 0.8, সেটাকে মাঝে লিখেছি, আর হচ্ছে ভাজক ছিল 2, সেই দুইটা বাম পাশে লিখেছি, তারপর উপরে একটা দাগ দিয়েছি। উপরে হবে ভাগফল লিখতে হবে আন্তর্জাতিক পদ্ধতিতে। তো প্রথমে 2 দিয়া এই শূন্য যে আছে দশমিকের বাম পাশে, তো এই শূন্যকে ভাগ দেওয়ার চেষ্টা করব, কিন্তু 2 দিয়া কিন্তু শূন্যকে ভাগ যায় না। যেহেতু 2 দিয়া ভাগ যায় না, তাহলে হচ্ছে এখানে একটা শূন্য দিব, এখানেও একটা শূন্য দিব। তো তারপর হচ্ছে 0 থেকে 0 বিয়োগ করলে 0 হয়, আর 0 লেখার কোনো প্রয়োজন নাই। তারপর দশমিক ছিল, দশমিকটা উপরে দিয়ে দিব, এখানে 8 ছিল, 8টা নিচে দিয়ে দিব। এখন 2 দিয়ে 8কে ভাগ দিব, 4 দোকানে 8। তো এখানে ভাগফল লিখবো 4, আর এখানে হচ্ছে লিখবো 8, তারপর একটা দাগ দিব। এখন হচ্ছে বিয়োগ করব, 8 থেকে 8 বাদ দিলে হয় হচ্ছে 0। তো আমরা এখানে ভাগফল পেয়েছি হচ্ছে 0.4। তো এখানে লিখে দিব ভাগফল 0.4। তো এটাই হচ্ছে 1 নং প্রশ্নটির সমাধান। এখন হচ্ছে 2 নং প্রশ্নটির সমাধান করব। তো 2 নং প্রশ্নটি আছে হচ্ছে 1.5 ভাগ 5। তো প্রথমে যেটা আছে সেটাকে মাঝখানে লিখেছি, আর পরে যে ভাজক আছে সেটাকে বাম পাশে লিখেছি। এখন 5 দিয়ে 1কে ভাগ দিতে হবে, দশমিকের বাম পাশে যেটা ছিল। তো 5 দিয়ে কিন্তু 1কে ভাগ যায় না, কারণ 5 দিয়ে যদি 5 অক্ষে 5 বেশি চলে যায় কিন্তু, তো যেহেতু যায় না, আমাদের ভাগের নিয়ম হচ্ছে হয় এটা সমান হবে, না হয় ছোট হবে। তাহলে হচ্ছে যদি এখানে একটা শূন্য নেই, তো এখানে একটা শূন্য দিতে হবে, কারণ 5 দিয়ে যদি শূন্যকে গুণ দেই তাহলে কিন্তু শূন্য হয়, অর্থাৎ একে ছোট হয়। তারপর একটা দাগ দিব। তারপর হচ্ছে 1 থেকে এই শূন্য বিয়োগ করলে হয় হচ্ছে 1। এই একটা কিন্তু এখন আর উপর থেকে নামানো হয় না, এটা বিয়োগ করা হয়েছে। তারপর দশমিক ছিল, দশমিকটা উপরে যাবে, আর 5টা নিচে নামাবো। তো 5টা যেহেতু উপর থেকে নামানো হয়েছে, উপর থেকে নামানো হলে অবশ্যই তাকে ভাগ করতে হবে। এখন কিন্তু এখানে 15 আছে, 5 দিয়ে 15কে ভাগ দিতে হবে, 3 5 15। তো এখন কিন্তু 15 পেয়ে গেছি। তারপর একটা দাগ দিব, এখন হচ্ছে বিয়োগ করবো, 15 থেকে 15 বিয়োগ করলে হয় হচ্ছে 0। তো ভাগফল কিন্তু পেয়েছি আমরা এখানে 0.3। তো এখন হচ্ছে লিখব ভাগফল 0.3। আর একটা কথা মনে রাখবেন, দশমিকের যে ভাগ আছে সেখানে কখনো ভাগশেষ অবশিষ্ট থাকবে না, ভাগশেষ সবসময় জিরোই হবে। তো এটাই হচ্ছে 1 এবং 2 নং প্রশ্নটির সমাধান। এখন হচ্ছে 3 নং প্রশ্নটির সমাধান করব। তো 3 নং প্রশ্নটি আছে 4.8 ভাগ 8। তো প্রথমে যে 4.8 ছিল ভাজের গড়ে সেটাকে মাঝখানে লিখবো, আর ভাজকটা যে 8 ছিল সেটাকে বামে লিখতেছি। তারপর পরে একটা দাগ দিয়েছি। এখন উপরে হচ্ছে ভাগফল লিখতে হয় 8 দিয়ে এখন প্রথমে 4কে ভাগ দিব, দশমিকের বাম পাশে যেটা ছিল সেটা, অর্থাৎ 4 আছে। তো 8 দিয়ে 4কে কিন্তু ভাগ যায় না, তো কী করবো, এখানে একটা ভাগফলের ঘরে শূন্য নিব, আর নিচেও একটা 0 নিব, তারপর একটা দাগ দিব। এখন বিয়োগ করবো, 8 4 থেকে 0 বিয়োগ করলে হয় হচ্ছে 4। তো এই 4টা কিন্তু আমরা এখন বিয়োগ করে পেয়েছি, উপর থেকে নামাই নাই। তো বিয়োগ করে পেয়েছি যেহেতু তাকে আর ভাগ করা যাবে না। তো পরে দশমিক ছিল, দশমিকটা উপরে যাবে, এই 8টা নিচে যাবে, এই 8টা কিন্তু উপরে নামাইছি। এখন হচ্ছে এই দুইটা সংখ্যা মিলে হয় 48, যেহেতু উপর থেকে নামানো হয়েছে তাকে অবশ্যই ভাগ করতে হবে। মনে রাখবেন যখনই উপর থেকে নামানো হবে সরাসরি তখনই ভাগ করতে হবে। তো 8 দিয়ে 48কে ভাগ দিব, 6 8-এ হয় হচ্ছে 48। তো ভাগফলের ঘরে এখানে 6 লিখবো, আর এখানে লিখবো হচ্ছে 48। তারপর হচ্ছে বিয়োগ করবো, 48 থেকে 48 বিয়োগ করলে হয় হচ্ছে 0। তো আমরা ভাগফল পেয়েছি হচ্ছে 0.6। তো এখন লিখবো হচ্ছে ভাগফল 0.6। তো এটাই হচ্ছে 3 নং প্রশ্নটির সমাধান। তো এখন হচ্ছে 4 নং প্রশ্নটির সমাধান করবো। এখানে আছে 0.09 ভাগ 3। তো 0.09কে মাঝখানে লিখেছি আর 3টাকে বামে লিখেছি। তো উপরে একটা দাগ দিয়েছি, এটা উপরে ভাগফল লিখবো। তো প্রথমে 3 দিয়ে দশমিকের বাম পাশে যে সংখ্যাটা আছে তাকে ভাগ দিব, ভাগ গেলেও দিব না গেলেও দিব। তো 3 দিয়ে 0কে ভাগ দিলে হয় হচ্ছে 0 ভাগফল, আর এখানে হবে 0। তো 0 থেকে 0 বিয়োগ করলে 0 হয়, লেখার কোনো প্রয়োজন নাই। পরে দশমিক ছিল, দশমিকটা উপরে নিব, তারপরে 0টা নিচে নামাবো। তো আমরা একটা করে সংখ্যা নামাবো, দুইটা সংখ্যা নামাবো না, দুইটা সংখ্যা নামাতে পারবো না। তো একটা করে সংখ্যা নামাইছি, যেহেতু উপরের সংখ্যাটা 0 ছিল প্রথমে সেটা নামাইছি, আর যেহেতু উপর থেকে নামাইছি ভাগ গেলেও দিতে হবে, না গেলেও ভাগ দিতে হবে। তো 3 দিয়ে কিন্তু 0কে ভাগ যায় না, তাহলে হচ্ছে এখানে একটা 0 নিব, এখানে একটা 0 নিব, অর্থাৎ ভাগ না গেলেই 0 নিয়ে নেবেন, ভাগফলও নেবেন, নিচেও বসে দিবেন। এখন 0 থেকে 0 বিয়োগ করলে কিন্তু 0 হয়, লেখার কোনো প্রয়োজন নাই। পাশে 9 ছিল, সেই 9টাকে নামাই দিব। যেহেতু 9টা উপর থেকে নামাইছি তাহলে হচ্ছে 9কে অবশ্যই ভাগ দিতে হবে। 3 দিয়া এখন এই 9কে ভাগ দিব, 3 তিরিকে 9, তো ভাগফল পেয়েছি 3, আর এখানে লিখে দেবো 9। এখন হচ্ছে বিয়োগ করবো, 9 থেকে 9 বাদ দিলে হয় হচ্ছে 0, তাহলে ভাগফল পেয়েছি আমরা 0.03। এখন হচ্ছে সুতরাং দিব, তারপর লিখবো হচ্ছে ভাগ ফল 0.03 পেয়েছিলাম, সেই 0.03টা এখানে লিখেছি। তো এটাই হচ্ছে 4 নং প্রশ্নটির সমাধান। এখন হচ্ছে 5 নং প্রশ্নটির সমাধান করব। তো 5 নং প্রশ্নটি আছে 0.28 ভাগ 4। তো 0.28কে নিচে লিখেছি, মাঝখানে লিখেছি, আর 4টাকে বামে লিখেছি। এখন হচ্ছে 4 দিয়ে প্রথমে এই দশমিকের বাম পাশে যে 0 ছিল সেই 0কে ভাগ দিব। তো 4 দিয়ে কিন্তু 0কে ভাগ যায় না, তো যেহেতু যায় না ভাগফলে 0 লিখবো, এখানেও একটা 0 লিখবো, তারপর একটা দাগ দিব। এখন 0 থেকে 0 বিয়োগ করলে 0 হয়, এটা লেখার কোনো প্রয়োজন নাই। পরে দশমিক ছিল, দশমিকটাকে সরাসরি ভাগফলের এখানে উপরে নিয়ে যাব, আর একটা সংখ্যা 2 নামাবো, একটা করে সংখ্যা নামাইতে পারবো। তো 2টা যেহেতু নামাইছি তাহলে হচ্ছে 2কে ভাগ দিতে হবে, যেহেতু উপর থেকে নামানো হয়েছে 4 দিয়ে কিন্তু 2কে ভাগ যাবে না। তাহলে কি করতে হবে, উপরে একটা 0 নিব ভাগফলের এখানে, আর এখানেও একটা 0 নিব। এখন 2 থেকে 0 বাদ দিলে হয় হচ্ছে 2, 8 এখানে ছিল পাশে, তো এই 8টাকে নামাই দিব, কারণ 2টা কিন্তু আমরা বিয়োগ করে পেয়েছি, উপর থেকে নামাই নাই। তো যেহেতু বিয়োগ করে পেয়েছি তো এটাকে ভাগ দেওয়া যাবে না। পরে পাশে যে 8 ছিল সেই 8টাকে নামাই দিছি, এই 8টা কিন্তু উপর থেকে নামানো হয়েছে, তো এটাকে অবশ্যই ভাগ দিব। এটা হচ্ছে বোঝার জন্য আপনাদের একটু সহজ নিয়ম যে উপর থেকে যখনই নামাবো তখনই তাকে ভাগ দিতে হবে। এখন কিন্তু 28 হয়ে গেছে, তো 4 দিয়ে 28কে ভাগ দিবেন, 4 7 28। তো এখন এখানে 28 লিখবেন, তারপর হচ্ছে বিয়োগ করবেন, 28 থেকে 28 বিয়োগ করলে হয় 0। তো ভাগফল পেয়েছি 0.07। তো এখন এখানে লিখে দেবো সুতরাং ভাগফল 0.07। তো এটাই হচ্ছে 5 নং প্রশ্নটির সমাধান। তারপর হচ্ছে 6 নং প্রশ্নটির সমাধান করব। এটা হচ্ছে 6 নং প্রশ্ন, 0.45 ভাগ 5। তো 0.45কে আমরা মাঝখানে লিখেছি আর 5কে ভাজকের এখানে বামে লিখেছি। তো 5 দিয়ে প্রথমে 0কে ভাগ দিব, তো 5 দিয়ে কিন্তু 0কে ভাগ যায় না, তো কী করবো, ভাগফলে 0 লিখবো, এখানে 0 লিখবো, তারপর একটা দাগ দিব, এখন বিয়োগ করবো। 0 থেকে 0 বিয়োগ করলে কিন্তু হয় হচ্ছে 0, পরে দশমিক ছিল সেটাকে উপরে নিয়ে যাব, আর এটা 0 লিখলেও হয় না লিখলেও হয়, লেখার কোনো প্রয়োজন নাই। পরে 4 ছিল সেই 4টাকে নামাই দিব নিচে। তো 4টা যেহেতু উপর থেকে নামাইছি তো এখন তাকে ভাগ দিতে হবে, ভাগ গেলেও দিতে হবে না গেলেও দিতে হবে। তো 5 দা 4কে কিন্তু ভাগ যায় না, কারণ 5কে 5 বেশি চলে যায়, কিন্তু এখানে ছিল কিন্তু 4। তো যেহেতু ভাগ যায় না তো এখানে কী করবো, 0 দিব, এখানে একটা 0 দিব। এখন হচ্ছে 4 থেকে 0 বিয়োগ করলে 4 হয়, পরে 5 ছিল সেই 5টাকে নামাই দিয়েছি। এখন কিন্তু তারা 45 হয়ে গেছে, যেহেতু 5টাকে উপর থেকে নামাইছি তাহলে এটাকে অবশ্যই ভাগ দিতে হবে। তো 5 দিয়ে 45কে ভাগ দিলে হয় 5 নং 45। তো উপরে 9 লিখেছি ভাগফলে, আর এখানে লিখবো 45। এখন হচ্ছে দাগ দিব, এখন হচ্ছে বিয়োগ করবো, 45 থেকে 45 বিয়োগ করলে হয় 0। তো ভাগফল পেয়েছি হচ্ছে 0.09। তো এখন এখানে লিখবো হচ্ছে ভাগফল 0.09। তো এটাই হচ্ছে 6 নং প্রশ্নটির সমাধান। এখন হচ্ছে 7 নং প্রশ্নটির সমাধান করব। তো 7 নং প্রশ্নটি আছে 0.056 ভাগ 7। তো 0.056 সেটাকে মাঝখানে লিখবো আর 7টাকে বামে লিখবো। 7 দিয়ে প্রথম হচ্ছে দশমিকের বাম পাশে যে শূন্য আছে এই শূন্য, 7 দিয়ে এই শূন্যকে ভাগ দিব। তো উপরে যেহেতু ভাগ যাবে না তো উপরে একটা ভাগফলে শূন্য লিখবো আর নিচে এখানেও একটা শূন্য লিখবো। তো এখন হচ্ছে বিয়োগ করবো, 0 থেকে 0 বিয়োগ করলে 0 হয়, 0 লেখার কোনো প্রয়োজন নাই। পরে দশমিক ছিল দশমিকটা উপরে যাবে, এই শূন্যটা নিচে বসবে। যেহেতু শূন্যটা উপর থেকে নামাইছি আমরা একটা করে সংখ্যা নামাইতে পারবো, যেহেতু এই শূন্যটা উপর থেকে নামাইছি তাহলে হচ্ছে এই শূন্যকে অবশ্যই ভাগ দিতে হবে, ভাগ গেলেও দিতে হবে না গেলেও দিতে হবে। তাহলে হচ্ছে 7 দিয়ে শূন্যকে ভাগ যেহেতু যায় না তো কী করবো, ভাগফলে একটা শূন্য লিখবো, এখানে একটা শূন্য লিখবো। এখন হচ্ছে 0 থেকে 0 বিয়োগ করলে 0 হয়, লেখার প্রয়োজন নাই। পরে 5 ছিল সেই 5টাকে নামাই দিব, যেহেতু 5টা উপর থেকে নামাইছি তাহলে তাকে ভাগ দিতেই হবে, ভাগ গেলেও দিতে হবে না গেলেও দিতে হবে। তো আমরা একটা করে সংখ্যা জানি নামাইতে পারি, এই জন্য আমরা একটা সংখ্যা নামাইছি। তো 7 দিয়ে কিন্তু 5কে ভাগ যায় না, কারণ 7 অক্ষে 7 বেশি চলে যায়, কিন্তু এখানে ছিল 5, এর বেশি নেওয়া যাবে না। তো কি করতে হবে, এখানে একটা শূন্য নিব, এখানে একটা শূন্য নিব, তারপর হচ্ছে বিয়োগ করব, 5 থেকে 0 বিয়োগ করলে হয় হচ্ছে 5, পরে যে 6 ছিল 6টাকে নামাবো, যেহেতু 6টা উপর থেকে নামাইছি তাহলে তাকে অবশ্যই ভাগ দিতে হবে। যেহেতু আগে যে 5টা নামাইছিলাম সেটা কিন্তু বিয়োগ করে পাইছি, উপর থেকে নামাই নাই, কারণ 5 থেকে 0 বিয়োগ করলে 5, পরে যে উপরে 6 ছিল সেই 6টা নামাইছি, তাহলে হয় হচ্ছে 56। এখন 7 দিয়ে 56কে ভাগ দিব, 7 8 56। তো এখন এখানে 56 লিখে দিব, তারপর হচ্ছে একটা দাগ দিব, এখন বিয়োগ করবো, 56 থেকে 56 বিয়োগ করলে হয় হচ্ছে 0। তারপর হচ্ছে ভাগফল আমরা পেয়েছি এখানে 0.008। তো এখন লিখবো হচ্ছে সুতরাং ভাগফল 0.008, এই যে এখানে পেয়েছি 0.008। তো এটাই হচ্ছে 7 নং প্রশ্নটির সমাধান। এখন হচ্ছে 8 নং প্রশ্নটির সমাধান করব। তো 8 নং প্রশ্নটি আছে হচ্ছে 0.072 ভাগ 9। তো 0.072টা মাঝখানে লিখেছি, 9টা বামে লিখেছি। তো 9 দিয়ে প্রথমে শূন্যকে ভাগ দিব, ভাগ গেলেও দিতে হবে, না গেলেও দিতে হবে। তো ভাগ কিন্তু যায় না, তো কী করবো, ভাগফলে শূন্য লিখবো, এখানে একটা শূন্য লিখবো, তারপর হচ্ছে একটা দাগ দিব। এখন 0 থেকে 0 বিয়োগ করলে 0 হয়, তো 0 লেখার কোনো প্রয়োজন নাই। পরে দশমিক ছিল, দশমিকের উপরে যাবো, এই শূন্যটা নামাই দিব। তো উপর থেকে যেহেতু নামাইছি তাকে অবশ্যই ভাগ দিতে হবে, সেটা ভাগ গেলেও দিতে হবে, না গেলেও দিতে হবে। তো আমরা যেন উপর থেকে একটা করে সংখ্যা নামাইতে পারি, এর জন্য আমরা একটা শূন্য নামাইছি। তো 9 দিয়ে শূন্যকে ভাগ যেহেতু যায় না, তো কী করবো, ভাগফলে শূন্য লিখবো, এখানে একটা শূন্য লিখবো, তারপর হচ্ছে একটা দাগ দিব। এখন 0 থেকে 0 বিয়োগ করলে 0 হয়, তো সেটা লেখার কোনো প্রয়োজন নাই, পাশে 7 ছিল, 7কে নামাই দিব। তো যেহেতু উপর থেকে নামাইছি তাকে ভাগ দিতে হবে, গেলেও দিতে হবে, না গেলেও দিতে হবে। তো 9 দিয়ে কিন্তু এই 7কে ভাগ যায় না, যেহেতু ভাগ যায় না তো এখানে কী করবো, একটা শূন্য নিব, এখানেও একটা শূন্য নিব। এখন হচ্ছে একটা দাগ দিব, এখন বিয়োগ করবো, 7 থেকে 0 বিয়োগ করলে 7, এই 7টা কিন্তু এখন বিয়োগ করে পেয়েছি, এটা কিন্তু আর উপর থেকে নামাই নেই, এর জন্য এটাকে ভাগ দেওয়া যাবে না। তারপর হচ্ছে দুইটা ছিল, এই দুইটা নামাই দিব, যেহেতু দুইটা নামাই দিছি তাহলে এই দুইটা সংখ্যা মিলা হয়েছে 72, দুইটা কিন্তু উপর থেকে নামানো হয়েছে, তাহলে হচ্ছে ভাগ দিতে হবে। 9 থেকে 72, 9 দিয়া 72কে ভাগ দিব, 8 নং 72, তো ভাগফল 8 লিখবো আর এখানে 72 লিখবো, তারপর একটা দাগ দিব। এখন 72 থেকে 72 বিয়োগ করলে 0 হয়, তারপরে হচ্ছে লিখবো সুতরাং ভাগফল। তো এখানে দেখুন ভাগফল পেয়েছি হচ্ছে 0.008, তো এখন লিখে দিব 0.008। তো এটাই হচ্ছে এই 8 নং প্রশ্নটির সমাধান।